খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সকালের দিকে হালকা ঠান্ডা লাগলেও বেলা বাড়লে তা আর মনে হচ্ছে না। ফেব্রুয়ারিতে বেশ গরম লাগছে। এরই মধ্যে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে, মার্চের শুরুতেই বাড়বে গরম, আরও বেশি করে বোঝা যাবে রোদের তেজ। আলিপুর আবহাওয়া অফিস সূত্রের খবর, তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়ার পূর্বাভাস রয়েছে। 33 ডিগ্রি ছুঁতে পারে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা, 34 ডিগ্রিতে পৌঁছতে পারে পশ্চিমাঞ্চলের পারদ। মূলত তাপমাত্রা রাতে বাড়বে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, কয়েকদিন আগেও অকাল বৃষ্টি দেখেছে বাংলা। গত সপ্তাহেই বৃষ্টি ভিজিয়েছে গোটা রাজ্যকে। পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা সহ একাধিক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গেও, যার জেরে আলু চাষের ব্যাপক ক্ষতি হয়েছে। এই পরিস্থিতি থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছিল গোটা বাংলা। এরপর আলিপুর হাওয়া অফিস জানালো, মার্চ থেকে গরমের জ্বালা ফের ভোগ করতে হবে। তবে বৃষ্টির এখনই কোনো পূর্বাভাস দেওয়া হয়নি হাওয়া অফিসের পক্ষ থেকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।